আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের স্টকে অলরেডি অনেকগুলো আইটেমের ক্রিম, ময়শ্চারাইজার, সিরাম এগুলো আনা হয়েছে। আপনাদের যেই ধরনের লাগে আমাদের কমেন্ট বক্সে সবাই নাম্বার দেওয়া থাকবে বা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যার যেটা নিতে ইচ্ছা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হায়ার লেভেলের হায়ার কোয়ালিটির এবং উন্নত মানের বাইরেরগুলো একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো বেশি আর কি দাম। এটা হচ্ছে আবির ময়শ্চারাইজার, এগুলো অর্ডিনারি, যে অর্ডিনারি সিরামগুলো।
ইয়াকুব ভাই, দুই পাতা।
বিশেষ ফার্মা।
তারপর ওই যে টেম্পার।
এই ছবি দেখছিলেন?
একটু ভাই, হ্যাঁ ওটা দেখছি, মুভি দেখছি ওটা।
দেখেন, এটা এই আন্দাজ না।
এন্টির মুভির গান না?
ভাই একটু সার্জেল 40 দিয়েন তো।
হ্যাঁ অবশ্যই। এই সার্জেল 40 দেন।
কিসের সাইজ?
এই 45 না।
সব।
1,300 টাকা বলছিলেন যে।